অথবা বলে যে এগুলো কোনোটাই দরকার নেই তাড়াতাড়ি নির্বাচন দেখবো যদি বলেছে নির্বাচন দিয়ে দেন আমরা নির্বাচনের জন্য প্রস্তুত আবেদন করতেছে রাজনৈতিক দলগুলো সঙ্গে আপনারা সংস্কার করার সুযোগ দেন ওরা সুযোগ না দিলে আমরা কি করবো আমরা নির্বাচন দিয়ে চলে যাবো আর আমরা তো এই কাজের মানুষ না আমরা বাইরের থেকে নিয়ে এসছে তারাই পছন্দ করে এনেছে কাজে আমরা যুদ্ধর পরে উদ্ধর করি অর্থনীতি লন্ড বন্ধ ব্যাংকিং সিস্টেম লন্ড বন্ধ ব্যবসা বাণিজ্য লন্ড বন্ধ যাদের নিয়ে আমাদের কাজ করতে হয় এই উপদেষ্টা মন্ডলে তারা আজকে আমার ছেড়ে আমি কি করে চলবো এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারতেছে না আমার যত তাড়াতাড়ি পারেন এই নির্বাচন দিয়ে দেন আমরা যাই আর আমাদের তো সাজানোর তো দরকার নেই আমরা তো নির্বাচনে কন্টেস্ট করতে যাচ্ছি না যে সুন্দর দেখাইতে হবে আমাদেরকে আমাদের তো সেই ঠেকা নেই আমরা যা আছে সেটাই বলি বরং খারাপ হলে সেটা তাড়াতাড়ি বলি যে ভাই এই খারাপ অবস্থা আমরা পাইছি এখনো অনেকে প্রশ্ন করছে এরকম আপনারা আবার কোনো নতুন করে ফ্যাসিভার তৈরির দিকে হতে পারে পারে আমি সেটার জন্য বলছি যে সংস্কারগুলো করে দেন সংস্কার হলে আর ওগুলো হবে না ভাঙা হাটের মধ্যে যা যা করতে হয় সেগুলো জোড়াতালে দিয়ে চলবে আমরা তো নতুন পুলিশ আনতে পারবো না এই পুরনো পুলিশকেই জোরাতালি দিয়ে চালাতে হবে নতুন ব্যুরোক্রেসিকে দিয়ে দিয়ে চালাতে হবে অনেক কম হলেও ও চার বছর বলছে পার্লামেন্টের বিষয় নিয়ে এখন এটা ভুয়ে গেছে নির্বাচন নিয়ে অবশ্যই নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছিল নাকি এবং রাজনৈতিক দল যদি যে যেগুলো বাদ দেন নির্বাচনটা দিয়ে দেন দিয়ে দেন সেই জন্য বলছি আমি আমি তো বলতে পারছি না দ্রব্যমূল্য আপনার সরকারের সবচেয়ে একটা চ্যালেঞ্জিং এবং আপনিও বারবার বলছেন আর কি একটা রেফারেন্স এমনি আমাদের প্রশ্নর মধ্যেও যে পঁচাত্তরের পরে যখন পট পরিবর্তন হয় আমরা দেখি খুব গ্রাস্টিক্যালি ইনফ্লেশন পঁচাত্তরের পনেরোই আগস্টের আগে প্রায় পঁয়ষট্টির কাছাকাছি ছিল রাতারাতি পনেরো দিন বিশ দিনের মধ্যে সেটা অলমোস্ট নেগেটিভে চলে আসে আপনাদের সময় অনেকেরই একটা ইয়ে ছিল যে ইনফ্লেশন অনেক কাম ডাউন হবে কারণ চাদাবাজরা চলে গেছে বা যারা আগে অন্যায় করে বিভিন্ন রেন্ট সেকিং করতো তারা তো সব পালিয়ে গেছে দ্রব্যমূল্য কমছে না কেন সেটা আপনারা রিপোর্ট করতেছেন কেন কমতেছেন এটা আমার বলার তো দরকার নাই ছয়টা বন্যা গেছে সেটার ধকল সহ্য করতে হচ্ছে ফসল নষ্ট হয়েছে সবজি নষ্ট হয়েছে এক জায়গায় তো না বিভিন্ন জায়গায় এটা হয়েছে কাজে সেটার একটা ধকল তারপর যেগুলো ইম্পোর্ট করা হচ্ছে সেগুলো হলো যে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ হয়ে গেছে এক্সচেঞ্জ এই এই টাকা এই ডলারের পরিবর্তন হয়ে গেছে কাজে সেখানে খরচ বেশি হচ্ছে এই জন্যই ইনফ্লেশন হাই হয়ে গেছে স্যার ব্যাংকিং খাত সংস্কার নিয়ে ইতিমধ্যে আপনি নিজেও আপনার বক্তৃতায় বলেছেন অনেকগুলো ভালো উদ্যোগ নেওয়া হয়েছে একই সঙ্গে আমরা এটাও দেখছি যে আমানতকারীরা তারা আগেও যখন বড় বড় ব্যাংক ডাকাতরা ব্যাংকে তস্রুপ করেছে তখনও অসুবিধার মধ্যে ছিল এখনও নতুন পরিস্থিতিতে অসুবিদায় পড়েছে কিন্তু আমানতকারীরা তো আপনার কাছে প্রত্যাশা যে তারাই ভোগান্তির মধ্যে পড়বে অপশনগুলো কি একটা হলো যে টাকা দিয়ে দাও ব্যাঙ্ক বন্ধ করে দাও দিচ্ছে দেখা দিতে পারতেছে না তার অল্প অল্প করে দিয়ে ব্যাংক বাচ্চা এরকম বহু রকম বড় বড় প্রতিষ্ঠা বেতন দিচ্ছে এটা কী করা যাবে এটাকে বন্ধ করে দেওয়া বিক্রি করে দেওয়া বিক্রি করার আইনের প্রশ্ন আছে কার চিনি বিক্রি করতেছি সে যদি তেল আমদানি না করে আমি দর্জ তেল পাচ্ছে সে যদি চিনি না আমদানি না করে আমি চিনি পাচ্ছে কাজে তাদেরকে চালু রাখবে চিনি আসবে নাকি বন্ধ করে দিয়ে চিনি বন্ধ করে আর জনকে চিনি আনতে হবে কে চিনি আনবে কাজে এইগুলো দোটানার বিষয় আমরা স্বয়ং সম্পূর্ণ হয়ে গেছিলাম এখন স্বয়ং সম্পূর্ণ নাই এই ছয়টা ছয়টা বন্যার কথা বললাম একবার ঠিক মৌসুমের ধান কাটা আগে এই বিরাট একটা ঘাটতি সেই ঘাটতি পূরণের জন্য এখন ইম্পোর্ট করতে হচ্ছে আমাদের সাংবাদিকতার বিষয় না এটা হলো যে একটা জায়গায় যাওয়ার অনুমতি পাওয়া না আমি টেলিফোনে সব কাজ এখান থেকে বসে করে ফেলতাম শুধু ঢুকতে পারতো ঢোকার অধিকারটা নেওয়া হয়েছে এবং সেটা আইনে বলা আছে এই কার্ড যে কোনো সময় বাতিল করা যাবে